নমস্কার বন্ধুরা, রীতার রকমারি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো লাউ ঘন্ট। লাউ, মেথি, রাঁধুনি, কাঁচা লঙ্কা, তেজপাতা, হলুদ, নুন, চিনি, মাছের মাথা, চিংড়ি, ধনে পাতা, বড়ি। প্রথমে কড়াতে সরিষার তেল গরম করে তাতে বড়ি ভেজে রাখবো। তারপর ওই তেলেতে নুন, হলুদ মাখানো মাছের মাথা এপিট ওপিট করে ভেজে রাখবো। তারপর ওই তেলেতে ছাঁকুনিতে মেথি নিয়ে ফোড়ন দিয়ে তুলে ফেলে দেব। তেলে ভেজে নেওয়া নিলাম। তারপর রাঁধুনি, তেজপাতা ফোড়ন দিয়ে লাউ টুকরোগুলো ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা, নুন, হলুদ, টমেটো দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনা খুলে ভেজে রাখা মাছের মাথা, কাঁচা চিংড়ি, ভাজা বড়ি, চিনি, ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। এভাবে তৈরি হয়ে গেল আমার লাউয়ের ঘন্ট। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো রান্না নিয়ে। Thank you.